হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি এখন বিকেল থেকে ভিডিওটা শ্যুট করছি, এখন 4:30 বাজে, আর এখন থেকে ভিডিওটা শ্যুট করছি। বিকেলের রুটিনটা দেখাবো কি কি করছি আমি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না।
দুটো জুটি বাঁধা একটা মেয়েকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নীলাক্ষী, আমার নতুন স্টুডেন্ট। আর ওদের দিয়েছি ক্রিম বিস্কিট খেতে, আর ওরা কি করছিল দেখো, লেখাপড়া বাদ দিয়ে ক্রিম বিস্কিট খাচ্ছিল আর কী সব করছিল, কী সব যেন বলছিল। আমি অনেক আগের ভিডিও তো তাই ভুলে গেছি। আর আয়ুষ খুব কান্না করছিল, তাই ওকে আমার কোলে নিয়ে বসিয়ে একটু ভিডিও করছিলাম। আর ওরা দেখো আমার ভিডিওতে আসতে চাইছিল, তখন কিন্তু পড়াশোনা শেষ, ছুটি দিয়ে দেবো এরকম টাইমে ভিডিওটা স্টার্ট করেছিলাম।
এই যে ডিমগুলো দিয়েছে সবজির মধ্যে, সবগুলো তো আর ভিডিও করা যায় না, তাই ভিডিও করতে পারিনি। আর দিয়েছে এই যে এই সবজিগুলো, এখানে কি কি আছে বলো? কোয়াশ আছে, আলু আছে, এই যে ভেন্ডি আছে, আর পেঁয়াজ আছে, আর ফলের মধ্যে দিয়েছে মৌসুম্বি লেবু, আর এখানে দিয়েছে আম দিয়েছে, এই যে দুটো আম দিয়েছে, আর এই যে আলু দিয়েছে, বাস এইটুকুই। যে দেখতে পাচ্ছ সন্ধে পুজোটাও দিয়ে দিলাম। এই যে এখানে আমি ঠাকুর রেখেছি একটু সাজিয়ে, যেখানে আমি পুজো করি।
বিকেল 4টে থেকে রাত 10টা অবধি আমি কী কী করি ভিডিওতে একটু একটু করে ক্যাপচার করেছিলাম। আর এটা তো মোস্ট ইম্পর্টেন্ট, ঘুরতে যাওয়া বিকেলবেলা একটু।
দেখতে পাচ্ছ এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম দিয়ে ভাজা করব সিদ্ধ করে। আর এখানে দুধটা জাল বসিয়ে দিয়েছি, বর আসার সময় দুধ নিয়ে এসছে। এই যে দুধ আর ডিমটা হতে থাকুক, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বিকেল 4টে থেকে রাত 10টা অবধি আমি কী কী করি সব কিছু শেয়ার করলাম। আর এই যে দেখো পপকর্ন ভেজে নিয়েছি আর চা বানিয়েছি, এটা হচ্ছে আমার বরের প্রিয় টিফিন বলতে পারো। আর এই যে দেখো রান্না করেছি, ডিমের ভাজা করেছি আর আলু উচ্ছে ভাজা করেছি। আর দেখো কতগুলো বাসন কোসন বেরিয়েছে, এগুলো সব ধুতে হবে। রান্নার পর অনেকগুলো বাসন কোসন বেরিয়ে যায়, আর এগুলো ধুতে হয়। আর এই ভিডিওগুলো দেখার পর কোয়ার্টারের দিনগুলো খুব মিস করছি, খুবই মনে পড়ছে, ইচ্ছে করছে এই ছুটে পালিয়ে যাই। আর তোমরা কি কি ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানিও। আমি অসুস্থ ছিলাম বলে ভিডিও দিতে পারিনি, তো তোমরা সবাই পাশে থেকো। টাটা সবাইকে।